চ্যানেল শারমিন আজকে আমি একটা আনকমন একটা রেসিপি করবো তো এখানে দেখতে পাচ্ছেন আমি শুকনো মরিচ দশ বারোটা শুকনো মুড়ি হচ্ছে আমি গ্রান করে নিচ্ছি কি রেসিপি করবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো প্লিজ ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন ভাটা মরিচ দিয়ে সরকারি খাওয়ার স্বাদ খায় অন্যরকম আগের জন্য কেউ ভাটা ছাড়া খাইতে फाटाफाटा नै भयो ইয়াৰ কৰো Vi lærer seg til å lage যে দেখতে পাচ্ছেন আমি মাছগুলোকে হচ্ছে এখন উল্টে দিচ্ছি এখানে আমি কোনো হলুদ ইউজ করবো না আজকের ইয়েতে রান্নাতে আমি মাছগুলোকে হচ্ছে বেশি কড়া করবো না এটাই মাছগুলোকে আমি নিয়ে নিচ্ছি তিন মিনিট পর আমি ডাক্তারটা তুলে নিলাম আমি এখন এগুলো দেখতে এখানে আর কোনো কিছু দেবো না জাস্ট এগুলো দিয়েই হচ্ছে আজকে রান্না এগুলা এখানে কোনো পানিও দেবো না আরেকটু ঢাকনাটা দিয়ে দিব তো এই তো আমি তিন 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম এটা থেকে পানি বের তো আমি মাছগুলো একটু বসিয়ে দিব ডাকনাটা আমি দিয়ে দিব তো আমি আবারও তিন মিনিট পর ডাকনাটা তুলে নিলাম দেখতে পাচ্ছেন তো এই তো আমি একটু লবণটা দেখি লবণটা হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন হলুদ ছাড়া তরকারি মশলা ছাড়া তরকারি হয়ে গেছে আমার তো ফাইনালি হয়ে গেছে আমার আজকে রেসিপি বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শারমিন কুকিং ওয়ালকে বেশি বেশি সাপোর্ট করবেন আজকের মতো বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম